নমস্কার বন্ধুরা, the dot চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা দেখছেন দ্য ডটের তরফ থেকে সব থেকে বড় খবরটি, যা আপনাদের এগিয়ে এসে দেখতে হবেই। কিসে খবর? সীমান্তে ভারতের নদী, পুকুর, জমি একের পর এক দখল করছে, বাংকার বানাচ্ছে বাংলাদেশ। ভারত দিচ্ছে ধৈর্যের পরীক্ষা। কি শুরু করেছে বলুন তো? বাড়াবাড়ির সীমা আছে তো নাকি? আর এবার এই সীমাটা ছাড়াতে শুরু করেছে বাংলাদেশ। প্রথমে ঝামেলাটা চোখে আসে মালদা সীমান্তে BSF কাটাতার দিয়ে বেড়া লাগাতে গেলে বাধা দেয় বাংলাদেশের থেকে bgb। BSF বারবার bgb র সাথে ফ্ল্যাগ মিটিং করেছে, কিন্তু কাজ এখনও শুরু করতে দেয়নি। বুঝতে পারছেন কোথায় গেছে আসপদ্দাটা? অন্যদিকে নদিয়ায় bgb ভারতের মধ্যে থাকা একটি নদী, যা এতদিন BSF পাহারা দিত, ভারতীয়রা সেই নদীতে মাছ ধরত, নানান কাজে নদীর জল ব্যবহার করত, সেই নদী এখন বাংলাদেশের দখলে, পাহারা দিচ্ছে bgb। একটা সীমানা নির্দেশকারী পিলার ছিল সেই ইংরেজ আমল থেকে, সেটাকে ভেঙে দিয়েছে। এর ফলে নদীর আশেপাশে যে গ্রাম আছে, যেখানে 2400 ভোটার, বুঝতে পারছেন, 2400 ভোটার, গ্রামের জনসংখ্যা 4000-এর কাছাকাছি, এরা প্রত্যেকে পড়েছে মুশকিলে। গ্রামের এক বাসিন্দা আনন্দ সাঁতরা কী বলছে শুনুন। তিনি বলছেন, দেশে কি মগের মুলুক চলছে? বাংলাদেশের নতুন সরকার তৈরি হওয়ার পর থেকে ওরা গ্রামে এসে ঝামেলা করছে, আমাদের পুকুর আমাদেরই ব্যবহার করতে দিচ্ছে না। আর এই bgb কি এই কাজটি যে করছে তারা নিজের মুখে স্বীকার করছে। আসুন একটু দেখে নিই এই বীর পুঙ্গবরা কী বলছে।
দেখতে পাচ্ছেন এটা স্থানীয়ভাবে এই নদীটার নাম হচ্ছে কোদলা নদী, আর আমরা অফিসিয়ালি এটাকে আসলে কোদালিয়া নদী হিসাবে জানি। এই নদীটা নিয়েই আপনাদেরকে এতক্ষণ আমরা ব্রিফ করেছি। আপনারা আশা রাখি আমাদের স্থানীয় যারা আছেন তাদের সাথে আপনারা কথা বলেছেন। এই নদীতে আগে যেটা হতো যে বাংলাদেশি কোনো নাগরিক যদি এই নদীর কাছাকাছিও আসতো বা নামার চেষ্টা করতো, তখন আমাদের প্রতিপক্ষ কর্তৃক তারা বাধাপ্রাপ্ত হতো, যেটা গত কিছুদিন ধরে আমরা এটাকে উতরে এসেছি। বর্তমানে এই নদীটা যেহেতু বাংলাদেশের সীমান্তের অন্তর্ভুক্ত, এখন এই নদীতে পুরো আধিপত্য এবং নদীর পুরো অধিকার যেটা সেটা আমরা প্রতিষ্ঠা করেছি। এবং বর্তমানে আমাদের প্রতিপক্ষ কর্তৃক আমাদের যারা স্থানীয় জনগণ আছে তারা কোনো রকমের বাধার সম্মুখীন হচ্ছেন না। এবং আপনারা দেখছেন যে আমার বাম পাশে যেই নদীর উপরে দেখছেন এখনই আমাদের লোকজন প্রায় কাজ করছে, বাংলাদেশি মানুষ যারা মাছ ধরার চেষ্টা করছেন। এই অবস্থাটা গত প্রায় 2 সপ্তাহ ধরে আমাদের এখানে চালু আছে।
আর এই সমস্যা শুধু বাংলায় নয়, বাংলাদেশের সাথে ভারতের বিভিন্ন বর্ডারে এই একই সমস্যা দেখা যাচ্ছে। ত্রিপুরায় এক জায়গায় bsf কে আক্রমণ করে bgb র সাথে আসা সাধারণ জনগণ, রীতিমতো বন্দুক কেড়ে নেবার চেষ্টা করে, বুঝতে পারছেন, বন্দুক কেড়ে নেবার চেষ্টা করে। যে কোনো আধা সেনা বা সেনাদের ভারতের তরফ থেকে নির্দেশ দেওয়া আছে যে বন্দুক কেড়ে নেবার চেষ্টা করলে সরাসরি গুলি করে দেওয়ার। এক্ষেত্রে BSF গুলি করতে পারত, কিন্তু BSF গুলি করেনি, কারণ ভারত ধৈর্য দেখাচ্ছে। আসুন দেখে নিই কী হয়েছিল ঘটনাটা।
দেখলেন তো দুঃসাহসটা কোন পর্যায়ে পৌঁছেছে, কোন পর্যায়ে দুঃসাহসটা পৌঁছালে এসব করা যায়। সবাই তো জানে ভারত যদি একটা টোকা দেয় bangladesh কোন ফুকায় গিয়ে পড়বে তা ঠিক নাই। Bangladesh এর সেনার সংখ্যা 2 লাখ, তাই নিজেদের শক্তি বড় করে দেখানোর জন্য সবসময় বলে বেড়ায় সেনাবাহিনীর সঙ্গে ওদের দেশের 20 কোটি জনগণও নাকি যুদ্ধ করতে আসবে।
সামরিক বাহিনী, ছাত্র জনতা, আমরা একত্রে আছি। আমরা রাবার ৫,০০০ সদস্য, এই ৫,০০০ সদস্যের মধ্যে অর্ধেকই নবীন, ২,৫০০ আমরা যুদ্ধের মাঠে যেতে পারি। আর এর সাথে যদি ৩০ লাখ ছাত্র জনতা যোগ হয় তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকাও আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আমি মেজর শরীফ, আমি বলে দিচ্ছি ভারতকে যে ট্রেনিং আমরা নিয়েছি, যে যুদ্ধ আমরা করেছি, আমরা শুধু 2 লক্ষ সৈনিক না, আমাদের সাথে 18 কোটি জনগণ আছে। আমাদের ট্রেনিং, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি। আমরা যদি একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব, আমাদের ইস্টার্ন কমান্ড আমরা দখল করে নেব। আসাম।
আরে তোদের 20 কোটি জনগণ যুদ্ধ করতে আসলে ভারত কি বসে বসে দেখবে? মনে আছে ভারতের জনসংখ্যাটা কত? আর ভারত কতটা সিরিয়াসলি নেয় Bangladesh কে তার আরেকটা উদাহরণ দিচ্ছি। Bangladesh এর bgb ওদের সেনাবাহিনীর অঙ্গ, আর আমাদের bsf হলো আধা সেনা। সুতরাং ভারত জানে ওদের জন্য আমাদের আধা সেনাই যথেষ্ট। এবার কথা হলো, এই কথাগুলো কি bangladesh বা শান্তি নোবেল পাওয়া ইউনূস জানে না? জানে সবই। তাহলে শান্ত ছেলে ইউনূস এরকম ধৃতরাষ্ট্রের ভূমিকা নিয়েছে কেন? যেন কিছুই জানে না। কারণ হলো ট্রাম্পের চেয়ারে বসার দিন এগিয়ে আসছে যে, তার আগে যদি একটা যুদ্ধ লাগিয়ে দিতে পারে তাহলে সেই অজুহাতে গদি আঁকড়ে থাকা যাবে। কিন্তু অন্য একটি সূত্র বলছে শান্ত ছেলে ইউনূসের দিন শেষ হলো 20শে জানুয়ারি, ওই দিনই নাকি সে পালাবে। আর তারপরেও যদি কোনো রকমে থেকে যায় তাহলে ম্যাক্সিমাম 26শে মার্চ, কারণ ওই দিনই হচ্ছে Bangladesh এর স্বাধীনতা দিবস, তার মধ্যে তাকে পালাতেই হবে। বন্ধুরা, এ ব্যাপারে আপনাদের নিজেদের মতামত জানান আমাদের কমেন্টসের মাধ্যমে। আর আমাদের এই বিশ্লেষণমূলক প্রতিবেদনটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। এরকম এগিয়ে এসে দেখা খবর নিয়ে the dot আগামী দিনে আসতে চলেছে। নিয়মিত the dot এর বিশ্লেষণমূলক প্রতিবেদন দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। একই সাথে পাশের বেল আইকনটিকে ক্লিক করতে ভুলবেন না যেন। আজকের মতন বিদায়।